আসসালামু আলাইকুম। Rabeya cooking পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখানে তালের রস নিলাম, এই কাপে 1.5 কাপ হবে, 1-1.5 কাপ হবে, 1 কাপের থেকে বেশি। আর এখানে চিনি, গুঁড়ো চিনি নিলাম। মিষ্টি কম বেশি করে নিতে পারেন। তালের রস কতটুকু মিষ্টি তার উপরে নির্ভর করে মিষ্টি। এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ফ্রিজে থেকে বের করে রাখছি 1 ঘন্টা আগে, আধা ঘন্টা 1 ঘন্টা আগে। ভালো করে মিশিয়ে নিব চিনি আর রস। গুঁড়ো চিনি দিলে তাড়াতাড়ি মিশে যাবে, আর এমনিও মিশে যাবে, একটু সময় লাগবে মিশাতে। গুঁড়ো দিলে তাড়াতাড়ি হয় মিশানো। এখানে তেল দিলাম হাফ কাপ। এখানে চাউলের গুঁড়ি আর আটা আছে মিক্স করা, অল্প অল্প দিছি, এক কাপ দুইটা হাফ হাফ করে এটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলাম 2 টেবিল চামচের মতো। এগুলো ভালো করে মিশিয়ে নিব মিশ্রণটা। সঙ্গে থাকুন। মিশ্রণটা এরকম হয়েছে যে একদম পারফেক্ট। আর কেউ চাইলে নারকেল দিতে পারেন, নারকেল দিলে আরও টেস্ট ভালো আসবে, একদম ফ্লেভার অনেক সুন্দর হবে। আর ডিম দিলে একটা, আমি তো ডিম একটা দিছি, ওই তেল একটু কম হলেও অসুবিধা নাই। চারিপাশে লাগিয়ে নিছি সুন্দর করে। আমার তালের কেকের ব্যাটারটাও রেডি, একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। যে এটার মধ্যে দিয়ে দিব, একটু উপর থেকে দিব যেন বাতাস না থাকে ভিতরে।
এটা প্রিহিট করে নিয়েছে 5 মিনিট। পাতিলটা স্ট্যান্ড দিয়ে দিছি ভিতরে। বসিয়ে দিলাম। 30 মিনিট পরে আসি, দেখব, সঙ্গে থাকুন। আর এখানে এটা লং দিয়ে বন্ধ করে দিছি ছিদ্রটা, যেন বাতাস বের না হয়। একটু গুঁড়ো দুধ দিব উপরে। ইচ্ছা করলে মাওয়া বানিয়ে দিতে পারেন ইনস্ট্যান্ট। গুঁড়ো দুধের সাথে ঘি মেখে মাওয়া করে তারপরে দেওয়া যায়।